এরকম সিচুয়েশনে যদি রাস্তাটাতে গাড়িটা বন্ধ হয়ে যায় কেমন লাগবে আপনার বলেন তো? আমার এই পাশ দিয়ে আসাটাই ভুল হয়েছে, আমার রং সাইড দিয়ে যাওয়ার দরকার ছিল। রাস্তাঘাটে যখন আসলে এরকম কাজ চলে তখন কিন্তু আসলে সাধারণ মানুষের ভোগান্তি প্রচুর পরিমাণে হয়। আর এই পাশের রাস্তাটা আসলে ঠিক করে নাই, যার কারণে মানুষজনের চলতে একটু কষ্ট হয় বেশি। ওরে আল্লাহ, গাড়ি যদি বন্ধ হয়ে যায় এখানে গাড়ি ধাক্কায়, আর এদিকে চলতেছে কাদা, মান সম্মান থাকবে না, তখন ধাক্কাইতে হবে। আর এখানে মেবি হচ্ছে ফ্লাইওভারের উপরে ওঠার জন্য ই থাকবে, লেন করবে, যার কারণে ওফ দেখছো গাড়িটা বন্ধ হয়ে থাকে, কেমনটা লাগে। এরকম সিচুয়েশনে যদি রাস্তাটাতে গাড়িটা বন্ধ হয়ে যায় কেমন লাগবে আপনার বলেন তো? আমার এই পাশ দিয়ে আসাটাই ভুল হয়েছে, আমার রং সাইড দিয়ে যাওয়ার দরকার ছিল। ছি, গাড়িটারও নষ্ট করলাম, আমারও টেনশন কাজ করতেছে। একবার গাড়িটা বন্ধ হয়েছে, পিছনে অনেক গাড়ি থাকে, হঠাৎ করে যদি কেউ মাইরা দেয় তাহলে তো আর কিছু বলার নাই। এরকম সিচুয়েশন থেকে আল্লাহ সবাই রক্ষা করুক। আর যে মাসটাতে এই জিনিসটা ভয় পাচ্ছি আমি বেশি, কারণ যে আসলেই অ্যাক্সেলারেটর ছাড়তে হয় আর গাড়িটাও বন্ধ হয়ে যায়। জানি না আসলে কি কারণে গাড়িটা এমন করতেছে, এই যে অলরেডি আবার বন্ধ হয়েছে। যদি এমন প্যারা হয় তাহলে কেমন লাগবে রাস্তাঘাটে? এই রাস্তাগুলো সব ব্লক মেরে থুয়ে রাখছে। আর যাই হোক, রাস্তাঘাটে এই প্যারাটা আমি একবার এর আগে খাইছিলাম। আমার যখন আসলে পালসার এনএস ছিল তখন আসলে এরকম গাড়ি বন্ধ হয়ে যেত রমজানের সময়। এটা তো আসলে গাড়িটা স্টার্ট হয়, আর পালসার এনএস স্টার্টই নিত না, গাড়িটা টোটালি বন্ধ হয়ে গেলে ধাক্কানো ছাড়া আর কোনো ওয়ে থাকতো না। তো রোজা রেখে আসলে তখন গাড়ি এভাবে ধাক্কান লাগতো, এক দোকান থেকে আরেক দোকানে নিয়ে যাওয়া লাগতো, মানে খুবই সিচুয়েশন খারাপ ছিল আর কি। যাই হোক, চলে আসলাম সল্টখোলা ক্রসিং। আর এই সল্টখোলা এই যে গাড়ি আবার ধাক্কাইতেছে।
খুবই খারাপ অবস্থা। ফুল রানিংয়ে থাকলে কিন্তু সমস্যা মনে হয় না, কিন্তু যখনই আসলে পিক আপ ছাইরা আবার নতুন করে পিক আপ দিই তখনই প্রবলেমটা মনে হয় বেশি হয়। যাই হোক, আপনারা এরকম সিচুয়েশনে পড়লে আসলে বাইকের কি কি সার্ভিসিং আপনারা করান আমাকে একটু জানাবেন। কারণ হচ্ছে এর আগে যখন নিয়ে গেছি সার্ভিস ইয়াতে সার্ভিস সেন্টারে, তখন আসলে স্পার্ক প্লাগ চেঞ্জ করে দিছে। স্পার্ক প্লাগটা চেঞ্জ করে দেওয়ার পরে মোটামুটি ভালোই কিন্তু ফিল পাইছি, তাও বেশিক্ষণ না, ওই দিনটাতে ফিল ফিল করছি ভালো, পরের দিনই আবার যেই তিন অবস্থা। যাই হোক, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সিচুয়েশনে আসলে আপনারা কি করেন।